6 মাসের ব্যবধানে সঞ্চয়পত্রের মুনাফার হার আবারও কমানো হয়েছে। এর ফলে বিদায়ী বছরের তুলনায় চলতি বছরে ১ লাখ টাকা বিনিয়োগে প্রতি মাসে মুনাফা কমবে প্রায় ১১০ টাকা। গত বছর পরিবার সঞ্চয়পত্রে ১ লাখ টাকা বিনিয়োগে পাওয়া যেত ৯৪৪ টাকা। চলতি মাসে বিনিয়োগ করলে পাওয়া যাবে ৮৩৪ টাকা। এর ফলে সঞ্চয়পত্রের আয়ের উপর নির্ভরশীল পরিবারগুলোর উপর চাপ বাড়বে। আগামী ৬ মাসের জন্য সঞ্চয়পত্রের নতুন মুনাফার হার ঘোষণা করেছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ ইআরডি। ১ জানুয়ারি থেকে নতুন মুনাফার সিদ্ধান্ত কার্যকর হয়েছে। নতুন হার অনুযায়ী সঞ্চয়পত্রের সর্বোচ্চ মুনাফার হার হবে ১০.৫৯% এবং সর্বনিম্ন মুনাফার হার হবে ৮.৭৪%। গত জুলাই মাসেও মুনাফার হার কমানো হয়েছিল, এখন ৬ মাস পরপর আবারও কমানো হলো। প্রতি ৬ মাস পরপর সঞ্চয়পত্রের মুনাফার হার পর্যালোচনা করা হয়। দেখা যাচ্ছে কম বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার তুলনামূলকভাবে বেশি, বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফা অনেক কম। এক্ষেত্রে সীমা নির্ধারণ করা হয়েছে ৭,৫০,০০০ টাকা পর্যন্ত। এ পরিমাণ বা এর কম হলে মুনাফার হার বেশি হবে। ৭,৫০,০০০ টাকার উপরে যদি বিনিয়োগ করেন সেক্ষেত্রে মুনাফার হার কমে আসবে। ঋণ ব্যবস্থাপনার অংশ হিসেবে সরকার নিয়মিতভাবে সঞ্চয়পত্রের মুনাফার হার নির্ধারণ করে থাকে। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তাফা কে মজুরি বলেন, সঞ্চয়পত্রের সুদ হার কমানোর মূল উদ্দেশ্য ব্যাংকের আমানত বাড়ানো। এই জন্য ব্যাংক আমানতের কাছাকাছি সুদ নির্ধারণ করা হচ্ছে। এর ফলে ব্যাংক ঋণের সুদ কমে আসবে, যার উপকার পাবে পুরো দেশ। এতে মূল্যস্ফীতি কমতে পারে। তবে সঞ্চয়পত্রের মুনাফার হার কমানোয় মধ্যবিত্ত ও অবসরভোগীদের চাপে পড়তে পারেন। সে আর কোনো নিরাপদ বিনিয়োগ পণ্য নেই, এই জন্য এটা তাদের জন্য দুঃসংবাদ। নতুন মুনাফার হার কী পরিমাণ দিবে? দেশে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অধীন যত ধরনের সঞ্চয়পত্র রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্রে এতদিন ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগে ৫ বছরের মেয়াদপূর্তিতে মুনাফার হার ছিল ১১.৯৩, এখন তা কমিয়ে করা হয়েছে ১০.৫৪%। আগে ১ লাখ টাকা বিনিয়োগ করলে যা মিলত এখন তার চেয়ে ১১০ টাকা কম পাওয়া যাবে। ১ লাখ টাকা বেশি বিনিয়োগে এ মুনাফার হার ১১.৮০ টা কমিয়ে ১০.৪১% করা হয়েছে। সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকা কম বিনিয়োগে পঞ্চম বছর শেষে অর্থাৎ মেয়াদপূর্তিতে ১১.৯৮%, এখন তা করা হয়েছে ১০.৫৯। ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার ১১.৮০, এখন তা কমিয়ে ১০.৩১। এখানে আমি শুধুমাত্র মুনাফার যে রেটটা কমানো হয়েছে মুনাফার হারগুলো আপনাদেরকে বলে যাচ্ছি। আপনারা কোন সঞ্চয়পত্রে কত টাকা লাভ আসবে সেটি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফার হারও কমানো হয়েছে। এই সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকা কম বিনিয়োগে মেয়াদপূর্তিতে মুনাফার হার ছিল ১১.৮৩, এখন সেটি করা হয়েছে 44%। 7.5 লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার ছিল 11.80, এখন সেটি করা হয়েছে 10.41%। এছাড়া 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করলেও মুনাফা কমবে। এই সঞ্চয়পত্রে 7 লাখ টাকা কম বিনিয়োগের ক্ষেত্রে মেয়াদ পূর্তিতে মুনাফা ছিল 11.82, এখন সেটি করা হয়েছে 10.28%। 7.5 লাখ টাকার বেশি বিনিয়োগে যেটি গত বছর বা গত মাসে ছিল 11.77, এখন তা কমিয়ে 10.43% নিয়ে আসা হয়েছে। এছাড়া 1 জানুয়ারি 2026 তারিখের আগে ইস্যু হওয়া সব জাতীয় সঞ্চয় স্কিমের ইস্যুকালীন মেয়াদে এই সঞ্চয়ের মুনাফার হার প্রযোজ্য হবে। তবে পুনঃবিনিয়োগের ক্ষেত্রে পুনঃবিনিয়োগের তারিখের মুনাফার হার প্রযোজ্য হবে। 6 মাস পর মুনাফার হার পুনর্নির্ধারণ করা হবে। এদিকে সঞ্চয়পত্রের গ্রাহক মূলত দেশের সাধারণ মধ্যবিত্ত পরিবারগুলো। বিপদের সময় সঞ্চয়পত্র ভেঙে তা সামাল দেয়। আবার প্রতি মাসে সংসার খরচের একটি অংশ সঞ্চয়পত্রের মুনাফা থেকে আসে। জিনিসপত্রের মূল্য বৃদ্ধির কারণে 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান। যদিও কয়েক মাস ধরে মূল্যস্ফীতি কিছুটা কমলেও তা 8 থেকে 9 শতাংশের মধ্যে রয়েছে।